আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor. আজকের এই ভিডিওতে থাকছে যে সাহাবীর মৃত্যুতে জান্নাতের হুর নেমে এসেছিল। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কালো সাহাবী ছিলেন। সকল সাহাবীদের মধ্যে সে সাহাবী ছিল সবচেয়ে বেশি কালো, কিন্তু নবীজির ভালোবাসায় যারা জীবন দিতে প্রস্তুত সেই সাহাবীও তাদের মধ্যে একজন। প্রিয় নবীও সেই কালো সাহাবীকে অনেক ভালোবাসতেন। একদিন সেই সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সারাক্ষণ আমার সাথেই থাকো, তাই তোমার কাছ থেকে আমি কিছু কথা জানতে চাই। তখন সেই সাহাবী নবীজির কাছে মাথা নিচু করে বলল, হুজুর, আমার জান হাজির আপনার জন্য, আপনি শুধু বলুন কি জানতে চান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বিয়ের সময় হয়েছে, তুমি কি প্রস্তুত? তখন সেই সাহাবী মাথা নিচু করে উত্তর দিল, হুজুর, আমি এত কালো, আমার কাছে কে মেয়ে দেবে, কেই বা আমাকে পছন্দ করবে? নবীজি তখন বললেন, তুমি বিয়ে করবে কি না বলো, তোমার জন্য আমি মেয়ে দেখব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথা শুনে কালো সাহাবিটি তখন কেঁদে ফেলল আর বলল, হুজুর, আপনি আমার জন্য মেয়ে দেখবেন, আর আমার কাছে এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পত্র লিখলেন আর তা কালো সাহাবিটির হাতে দিয়ে বললেন, এই পত্রটি নগরীর বড় বাড়িতে গিয়ে উত্তর জেনে তারপর আমার কাছে আসবে। কিন্তু কালো সাহাবি জানতো না এই চিঠিটার ভিতরে কি লেখা ছিল। নবীজির কথা অনুযায়ী পত্রখানে নিয়ে নগরীর বড় বাড়ির মালিকের হাতে দিল। নবীজির কথা শুনে তাড়াতাড়ি পত্রটি খুলে ফেলল মালিক। তার মধ্যে লেখা আছে, আসসালামু আলাইকুম, আমি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে আমার কালো সাহাবীর জন্য আপনার মেয়ের বিয়ের প্রস্তাব করলাম। আশা করছি আপনি প্রস্তাব গ্রহণ করবেন এবং আপনার সুন্দরী মেয়ের সাথে আমার কালো সাহাবীর বিয়ে দেবেন। ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় বাড়ির মালিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে কেঁদে ফেলল এবং বলল, আমার একমাত্র মেয়ে মদিনায় থাকে, যাকে সবাই চেনে হুরে মদিনা বলে। কেমন আছে? মেয়েটি এতই সুন্দর যার জন্য মদিনার সবাই তাকে হুরে মদিনা বলে ডাকতো। আমি এখন কি করি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
এটাই অনেক আনন্দের কথা, কিন্তু ছেলেটি যে অনেক কালো। বিভিন্ন চিন্তায় মালিক চিন্তিত। কালো সাহাবী বলল, নবীজি কি লিখেছেন? আমাকে বলেছেন উত্তর নিয়ে যেতে। মালিক বললেন, নবীজি বলেছেন তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। তখন মালিক সাহাবীকে বললেন, বাবা তুমি এখন যাও আর নবীজিকে গিয়ে বলবে আমার মেয়ের সঙ্গে পরামর্শ করে উত্তর পাঠিয়ে দেব। তখন নবীজির কালো সাহাবী মন খারাপ করে যাচ্ছিল। এমন সময় ওই মেয়েটি দৌড়ে এসে তার বাবাকে বলল, বাবা দেখলাম একটি লোক হাসি মুখে আসলো, কিন্তু যাবার সময় মন খারাপ করে চলে যাচ্ছে, এর কারণ কি? মেয়ের এরকম প্রশ্ন শুনে বাবা মেয়ের কাছে সব খুলে বলল। কথাটি শুনে মেয়েটি খুশিতে আত্মহারা হয়ে বলল, বাবা কি বলছেন? নবীজি পত্র লিখেছেন আমার বিয়ের জন্য, আর আপনি ফিরিয়ে দিচ্ছেন? বাবা, ওই সাহাবীর নবীজির কাছে পৌঁছানোর আগেই তাকে ফিরিয়ে আনুন, না হলে আল্লাহর কাছে আমরা অপরাধী হয়ে যাব। বাবা, নবীজি পত্র লিখেছেন, এতে মনে হয় মদিনার সবচেয়ে সৌভাগ্যবতী মেয়ে আমি। মেয়ের মুখে এই কথা শুনে বাবা আলহামদুলিল্লাহ বলে ওই সাহাবীকে ফিরিয়ে নিয়ে আসলো এবং বলল, তুমি যে আমার মেয়েকে বিয়ে করবে দেনমোহর হিসাবে কি দেবে? তখন কালো সাহাবী বলল, আমার কাছে নবীজির ভালোবাসা ছাড়া আর কিছু নেই। তখন ওই মেয়েটি বলল, বাবা আপনার তো অনেক টাকা আছে, নবীজির ভালোবাসার জন্য কিছু টাকা দিন দেনমোহরের জন্য। মালিক আরও বলল, বিয়ে যে করবে কিছু কেনাকাটা করেছো আমার মেয়েকে সাজানোর জন্য? কালো সাহাবী তখন বলল, আমার কাছে কোনো টাকা নেই। ওই মেয়েটি আবারও বলল, নবীজির ভালোবাসার জন্য বিয়ের কেনাকাটার জন্য আপনি কিছু টাকা দিয়ে দিন। অবশেষে নবীজির ভালোবাসার খাতিরে মালিক সাহাবীকে কিছু টাকা দিয়ে বলল, যাও বিয়ের বাজার করে নিয়ে এসো, আজকের ভেতরেই আমি নবীজির কথায় আমার সুন্দরী মেয়ের সাথে তোমার বিয়ে দেব। নবীজির কালো সাহাবী মনের আনন্দে বিয়ের বাজার করতে রওনা হলো। বাজারে গিয়ে কিছু কেনাকাটাও করে। হঠাৎ দেখলো মানুষ দৌড়াদৌড়ি করছে। কালো সাহাবী বলল, কি হলো, সবাই দৌড়াচ্ছে কেন? দোকানের মালিক বলল, তুমি যাই কিনবে তা পরে এসে কিনো, আমাদের সম্পদ মুসলিম বিশ্বের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহকে শত্রুরা আক্রমণ করেছে। এই বলে দোকান বন্ধ করে চলে গেল। কালো সাহাবী অন্য দোকানে গিয়ে বিয়ের বাজারের টাকা দিয়ে একটি তরবারি কিনল। হঠাৎ আবার মনে হলো মদিনার সুন্দরী মেয়ে তার জন্য অপেক্ষা করছে। তখন সে নিজেকে বোঝালো যে নবী না হলে আমি হতাম না, এই দুনিয়া হতো না, সেই নবীর চেয়ে সুন্দরী মেয়ে আমার কাছে বড় হয় কিভাবে? এই বলে নবীজির কালো সাহাবী তলোয়ারটি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। কিতাবে আছে ওই যুদ্ধে নবীজির সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন, তার মধ্যে কালো সাহাবিও একজন। নবীজি অশ্রুসিক্ত হয়ে বলল, আমার আদরের সাহাবীদের রক্তমাখা অবস্থায় দাফন করে দাও। কেয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে এই রক্তমাখা শরীর দেখিয়ে কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব। হঠাৎ নবীজির চোখ পড়ল কালো সাহাবীর দিকে, রক্তমাখা শরীর নিয়ে এসে পড়ে আছে। নবীজি চিৎকার দিয়ে বলল, এই আমার কালো সাহাবীর লাশ, আজকে তার তো বিয়ে হওয়ার কথা ছিল। কয়েকজন সাহাবী বলল, হুজুর, আপনার কালো সাহাবী বিয়ের বাজার করতে গিয়েছিল, কিন্তু যখন জানল শত্রুরা আপনার ওপর আক্রমণ করেছে তখন সে যুদ্ধের বাজার করেছে। নবীজি তখন কান্না বিজড়িত অবস্থায় কালো সাহাবীর দিকে তাকালো। কিছুক্ষণ পর হাসি মুখে বলল, দাও, তোমরা আমার কালো সাহাবীকে দাফন করে দাও। সাহাবীরা বলল, বেয়াদবি মাফ করবেন, আপনি কান্না অবস্থায় কালো সাহাবীর দিকে তাকালেন, আবার হাসি মুখে দাফন করতে বললেন, কারণ কি বলবেন হুজুর? নবীজি বললেন, তাহলে শোনো, আমার কালো সাহাবী বিয়ের বাজার দিয়ে যে যুদ্ধের বাজার করেছে, আমার ভালোবাসা ইসলামের পথে শহীদ হয়েছে। আমি তাকে তাকিয়ে দেখি ওই হুরে মদিনা বেহেস্তের হুর হয়ে তার সেবা করছে। সুবহান আল্লাহ। তো বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।